এবার মোদির বিরুদ্ধে প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাইকে চিঠি দিলেন মুরলী মনোহর যোশী। হ্যাঁ, ঠিকই শুনছেন, মুরলী মনোহর যোশী শুধু নয়, আরএসএস এর আরও বেশ কয়েকজন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, পদ্মশ্রী প্রাপক, পদ্মভূষণ প্রাপক, এরকমই প্রায় সাতান্ন জন সমাজসেবী তারা modi সরকারের বিরুদ্ধে বা বলতে গেলে নরেন্দ্র মোদির বিরুদ্ধে বি আর গাভাইকে চিঠি দিলেন। শীর্ষ আদালতের প্রধান বিচারপতি বি আর গাভাইকে চিঠি দিলেন। কি বললেন তারা? তারা বললেন, এই যে চারধাম প্রজেক্ট রয়েছে, আপনাদের নিশ্চয়ই স্মরণে রয়েছে গত অগস্ট মাসে যে ধারালিতে বিপর্যয় ঘটনা ঘটেছিল, সেনাবাহিনীর জওয়ান সহ বহু মানুষ নিখোঁজ হয়ে গিয়েছিলেন, বেশ কয়েকদিন ধরে উদ্ধার কাজ চলে। আর এই যে চারধাম তৈরি হচ্ছে, অনেকেই মনে করছিলেন, বিশেষজ্ঞদের বক্তব্য ছিল এই যে চারধামের যে রাস্তা প্রশস্ত করা হচ্ছে, প্রায় বারো মিটার করে চওড়া করা হচ্ছে রাস্তা, অনেকেই বলছেন যে তারই এগুলো এফেক্ট। এই যে একের পর এক পাহাড় ভেঙে রাস্তা তৈরি করা বা সেখানে নতুন নতুন প্রজেক্ট নিয়ে আসা, হাইড্রোলিক প্রজেক্ট সহ বিভিন্ন যে কাজ চলছে, যে কর্মযজ্ঞ চলছে চারধামকে ঘিরে, তারই জের হচ্ছে এই ধারালির মতন বিপর্যয়। তবে এটাই শেষ নয়, আগামী দিনে আরও বিপর্যয় অপেক্ষা করে আছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা এবং সেই কারণে তারা চাইছেন যে দু হাজার একুশ সালে অ্যাপেক্স কোর্ট অর্থাৎ শীর্ষ আদালত যে রায় দিয়েছিল এই বারো মিটার রাস্তা প্রশস্ত করার, সেই রায়কে রিভিউ করা হোক এবং অর্থাৎ পুনর্বিবেচনা করা হোক। যারা চিঠি দিয়েছেন বি আর গাভাইকে, দেশের প্রধান বিচারপতিকে, শীর্ষ আদালতের প্রধান বিচারপতি বি আর গাভাইকে যারা চিঠি দিয়েছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য নাম কিন্তু এই মুরলী মনোহর যোশী, যিনি যাকে বিজেপি বা বলা যেতে পারে modi Amit Shah রা আসতে না আসতেই, কেন্দ্রের সরকারে আসতে না আসতেই যাকে একেবারে বলা যেতে পারে তাকে এই বিজেপির কর্মকাণ্ড থেকে দূরে সরিয়ে দিয়েছিলেন। ফলত এই মুরলী মনোহর যোশী কোনোদিনই কিন্তু নরেন্দ্র মোদীদের খুব প্রিয় পাত্র নন। তারা এই মনোহর মুরলী মনোহর যোশী তিনি চিঠি দিয়ে জানিয়েছেন যে দু হাজার কুড়ি সালে যে সার্কুলার দেওয়া হয়েছিল পরিবহন মন্ত্রকের পক্ষ থেকে যে ফাইভ পয়েন্ট ফাইভ মিটার রাস্তা চওড়া করা হোক, সেটাকেই বলতে চাইছেন যে সেটাকেই অবলম্বন করা হোক বা সেই সার্কুলারকেই প্রাধান্য দেওয়া হোক। বারো মিটার রাস্তা চওড়া করার যে নির্দেশিকা বা যে রায় দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, সেই রায়কে পুনর্বিবেচনা করা হোক। যদি তা না হয় তাহলে কিন্তু আগামী দিনে ধারালি কেন, ধারালির থেকে আরও অনেক ধারালো বিপর্যয় অপেক্ষা করে আছে সাধারণ মানুষের জন্য। সাধারণ মানুষের বেঁচে থাকার উপরে প্রশ্ন উঠে যাবে ওই অঞ্চলের। উত্তরাখণ্ড শুধু নয়, উত্তরাখণ্ড সহ এই হিমালয় পর্বতমালার আশেপাশে যে সমস্ত রাজ্য গ্রাম রয়েছে, এক কথায় সব ধূলিসাৎ হয়ে যাবে বলে তারা আশঙ্কা করছেন। সেই আশঙ্কা থেকেই কিন্তু মুরলী মনোহর যোশীরা তারা প্রধান বিচারপতিকে চিঠি দিয়ে তারা জানিয়েছেন যে দু হাজার একুশ সালের যে রায় তার পুনর্বিবেচনা করা হোক, আবার বরং কোথাও গিয়ে শুনানি হোক, শুনানি হওয়ার পর গোটা বিষয় পর্যবেক্ষণ করে এবং এক্ষেত্রে প্রয়োজন পড়লে বিশেষজ্ঞ কমিটি গঠন করা হোক, তারা বরং আবার রিভিউ করুক, এই দাবিগুলো তারা জানিয়েছেন। ফলত বোঝাই যাচ্ছে যে এই যে চারধাম প্রজেক্ট, এই চারধাম প্রজেক্ট কিন্তু মানুষের জীবন জীবিকা নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে, তা আর কেউ বলছেন না, বলছেন আরএসএস এর আরএসএস এর ঘনিষ্ঠ লোকজন, বিজেপির যারা প্রাক্তন কেউ কেউ যারা এখন এই মুহূর্তে কার্যত যাদেরকে কি বলবো বানপ্রস্থে পাঠিয়ে দেওয়া হচ্ছে বিজেপির পক্ষ থেকে, যারা আর রাজনীতির সঙ্গে সংস্রব নেই তেমনই, অর্থাৎ মুরলী মনোহর যোশী, তারাও কিন্তু সোচ্চার হয়েছেন। দেশের প্রধান বিচারপতিকে তারা চিঠি দিয়ে এই দাবি তারা করেছেন। এখন দেখা যাক যে প্রধান বিচারপতি বি আর গাভাই তিনি তাদের এই চিঠি বা তাদের এই দাবিকে মান্যতা দেন কিনা। তবে এর জেরে নরেন্দ্র মোদীর যে স্বপ্নের প্রকল্প, সেই স্বপ্নের প্রকল্প নিয়ে একটা অনিশ্চয়তা, একটা প্রশ্ন উঠিয়ে দিলেন মুরলী মনোহর যোশীরা।